শরীরের সেভেন্টি পার্সেন্ট জল, এটা আমাদের শরীর সেভেন্টি পার্সেন্ট জল আছে। আচ্ছা, এবারে আমি নিয়েছি এখানে ইউজ করার জন্য কি নিয়েছি, বেটাডাইন লোশন। কি কাজে লাগে? কাটা ছেঁড়া পোড়াতে কাজে লাগে। আমি এই জলটাকে নোংরা করার জন্য বিটাডাইন লোশনের আমি ইউজ করব। এবারে জলটা কি হলো? নোংরা হয়ে গেল।
হুম।
আমাদের শরীর তো জল, ভেতরে যে জল থাকে সে তো পরিষ্কার এভাবে থাকে না।
না।
আমরা যে খাবার খাচ্ছি, কালারফুল খাবার, প্রিজারভেটিভ খাবার খাচ্ছি, এখন তো সবই তো কেমিক্যাল। আগের দিন মানে সবজি চাষে স্প্রে করে দিচ্ছে রাসায়নিক, তারপরের দিন তুলে এনে সেটা বাজারে বিক্রি করছে, ওইগুলোই তো খাচ্ছি, মানে কেমিক্যাল বিষ খাচ্ছি। তো যত বিষ শরীরে ঢুকছে, বা ধুলো বালি পলিউশন কলকারখানার ধোঁয়া সব তো ঢুকছে শরীরে, তো শরীরটা কিন্তু এইভাবে নোংরা হচ্ছে, ভেতরটা দেখতে তো পাচ্ছি না। বাইরে থেকে কি সুন্দর সাবান মাখছি, শ্যাম্পু মাখছি, বাইরে থেকে পরিষ্কার, কিন্তু ভেতরটা তো আমাদের নোংরা হচ্ছে এইভাবে প্রতিদিন। এটাকে পরিষ্কার আমরা করি কি করি? কি আছে বলো, কিছু আছে কি অপশন? কোনো ওষুধ কি খাই আমি? ধরো গাড়ি কিনি বা সাইকেল কিনি বা সাইকেল চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, বছরে কতবার সার্ভিসিং করতে হয়? কতবার? চারবার সার্ভিসিং করি। তো সামান্য একটা বাইক, তার দাম এক লাখ কি পঞ্চাশ হাজার, সেটারও বলছে মোবিল পাল্টাও, গ্রিজ করো, সার্ভিসিং করো। কেন? গাড়িটার মাইলেজ কমে যাবে, গাড়ি চলবে না, চলতে চলতে বন্ধ হয়ে যেতে পারে, ব্রেক কমে যেতে পারে। তাহলে গাড়ি একটা এক লাখ টাকার দাম, তারও চারবার সার্ভিসিং। মানুষের শরীরটার দাম কয়েক কোটি টাকা, তার সার্ভিসিং কতবার হয়?
একবার।
হয় না তো, কিছু করিও না। আমি কি প্রতিদিন চেক আপে যাই বা প্রতি বছর চেক আপ করছি, কি প্রবলেম না করছি না তো? তাহলে আমাদের এই যে মানে অ্যাওয়ারনেসের মানে কমি বা শরীরের প্রতি যে হেলথ কনসাসনেসের কমি, তার কারণে কি হচ্ছে? Sugar, pressure, thyroid, cholesterol, uric acid, cancer হচ্ছে তো। তাহলে আমি যদি শরীরটা সার্ভিসিং করতে পারি, শরীরটা যদি ঠিক মতো রাখি, তাহলে আমার শরীরে রোগ ব্যাধি আসবে না। তো এটা হচ্ছে সেই প্রোডাক্ট যেটা শরীরটাকে ক্লিনজ করবে, প্লাস আপনার নোংরাকে পরিষ্কার করবে। তার সাথে তো আরো কিছু করবে, সেটা আমি দেখাচ্ছি বা বলছি। আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে অমৃত শক্তি। নামটার মধ্যেই কাজ আছে, অমৃত শক্তি, অমৃতের মতো কাজ। আমি আগে প্রথমে ডেমোটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ডিটেলসটা বলছি। লাল রঙের একটা সুন্দর একটা ক্যাপসুল, ভেতরে সফট জেল আছে। আমি একটা সফট জেল নিয়েছি, এটাকে ফুটো করব। ফুটো করলাম। এবার এই জেলটাকে বা এই লিকুইডটাকে আমি জলে দিব। জলে দিয়ে দিলাম। এবারে আমি টোটাল এই মিশ্রণটাকে গুলবো। কিছু মনে হচ্ছে চেঞ্জেস?
এবার চার পাঁচ ফোঁটা লিকুইড দিয়েছি, পুরোটা জল এটা গুলতে একটু দশ সেকেন্ড বিশ সেকেন্ড টাইম লাগে। মনে হচ্ছে চেঞ্জ কিছু?
হুম হুম, হালকা হয়েছে।
আর একটু টাইম দিতে হবে, দিলে বোঝা যাবে। এবারে বিটাডাইন লোশনটা একটু বেশি ছিল বলে একটু টাইম লাগছে। এবারে এবারে কি হলো?
হ্যাঁ, তো উল্টো পাল্টা জিনিস বেশি খেয়ে নিয়েছে, তো ওটা খাওয়ার পরে তো একটু টাইম লাগবে ওটা হজম করার জন্য, তাই না?
এবারে কি চেঞ্জ বোঝা গেছে না যায়নি? ক্লিয়ার? বিটাডাইন লোশনের কালার আছে, একটা মাত্র সফট জেল দিয়েছি, কত ফোঁটা? চার পাঁচ ফোঁটা লিকুইড গেছে, পুরোটা ক্লিনজ হয়। এটা একটা ডেমনস্ট্রেশন, সিম্বলিক ডেমনস্ট্রেশন। তাহলে আমি যদি এটা খাই প্রতিদিন একটা কি দুটো, তাহলে আমি দুটো করে খাই, তাহলে শরীরের ভিতরে ওইভাবে কাজ করবে তো, হ্যাঁ কি না? করবে তো। যত নোংরা ধুলো বালি পলিউশন শরীরে ঢুকছে, জমা হচ্ছে, প্রতিদিন নোংরা বিষ জমছে, এটা যদি দুটো খাই তাহলে ভেতরটা কিন্তু পরিষ্কার হবে। এবার এটার কাজ আরো কাজ আছে, এর কাজটা কি এখানে লেখা আছে পরিষ্কার ভাবে, relief from diarrhoea, vomiting, nausea problem, indigestion problem, gas, stomach acidity. আমাদের শরীরে সবার অ্যাসিডিটি হয়, ঘরে ঘরে এখন গ্যাস অ্যাসিডিটিতে ভর্তি। তো গ্যাস অ্যাসিডিটি হলে আমরা কি খাই? জিনটেক, র্যান্টেক, ওমেসডি খাই তো। তার জায়গায় আমি যদি এটা খাই, এটা হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট, এর মধ্যে কি আছে বলে দিই, এটা কিন্তু ওষুধ নয়, ওষুধ নয়, আমি ডাক্তারও নই, এটা ন্যাচারাল প্রোডাক্ট সাপ্লিমেন্ট। এটা এর মধ্যে আছে পুদিনা, কর্পূর, আজোয়ান, লবঙ্গ। কি বললাম? আজোয়ান, কর্পূর, পুদিনা, লবঙ্গ, এই চারটা প্রোডাক্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট। এই চারটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু একটা সফট জেল তৈরি হয়। তাহলে এটা যদি খাই, আমার গ্যাসের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, মানে হজম হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, বমি বমি ভাব আসছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, বহু রকম সমস্যা হয়, খাবার ঠিকমতো হজম হচ্ছে না, আমার ভমিটিং এর সমস্যা হচ্ছে, ডায়রিয়ার প্রবলেম আছে, পেটের যত রকম প্রবলেম, এই অমৃত শক্তি কিন্তু সেটাকে সলভ করবে। প্রতিদিন খাবার পরে একটা অথবা দুটো খেতেই পারি। এবারে আমরা গ্যাস অ্যাসিডের জন্য কি খাই? জিনটেক, র্যান্টেক, ওমেসডি খাচ্ছি, কত টাকা দাম? আমিও তো খেয়েছি একটা ওমেসডি মিনিমাম দশ টাকা করে, প্যান্ডি পনেরো টাকা করে দাম। ওটা কিন্তু মেডিসিন অ্যাজ এ ড্রাগস খাচ্ছি আমি। এবার আমরা সবাই জানি মেডিসিন কিন্তু শরীরে ক্ষতি করে, মেডিসিনের সাইড এফেক্ট আছে, কিন্তু জেনে জেনেও আমি খাচ্ছি, এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। এটা হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট সাপ্লিমেন্ট, এর কোনো সাইড এফেক্ট নেই। বাট এটার দামও কত?
দাম কি দশ টাকা পনেরো টাকা করে? না, এর মধ্যে একশোটা ক্যাপসুল আছে, এর দাম হচ্ছে তিনশো আশি টাকা। মানে একটা সব দিলে দাম তাহলে কত পড়লো? তিন টাকা আশি পয়সা। এবারে আমি খাচ্ছিলাম কত? পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা দিয়েও খাচ্ছিলাম। সেটা কিন্তু আমি খেলে শরীরের বাদ বাকি যে অর্গানগুলো সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছিল, কারণ সাইড এফেক্ট আছে। Every medicine has side effects, but food supplement has no side effects, কারণ এটা ন্যাচারাল ভাবে তৈরি। এর মধ্যে আছে জোয়ান, পুদিনা, কর্পূর, লবঙ্গ। তাহলে এটা আমি যদি প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষের কাছে গিয়ে এই ডেমোটা দেখাই, এই প্রোডাক্টের ডেমোটা, যে দেখুন আপনি যে খাবার খাচ্ছেন এরকম নোংরা হচ্ছে, পেটটা এইভাবে অপরিষ্কার হচ্ছে, আপনি যদি একটা কি দুটো সারাদিনে অমৃত শক্তি খাই তাহলে আমার পেটটাও ভালো থাকছে, লিভারটাও ভালো থাকছে, প্লাস সাথে সাথে আমার গ্যাস, অ্যাসিডিটি, ভমিটিং, ইনডাইজেশনের প্রবলেম যাগুলো আছে আমার শরীরে সেটাও কিন্তু ভালো হচ্ছে।